তো নমস্কার বন্ধুরা, কিতা খবর, বালা আছেন? আজকে আর একটা নতুন রেসিপি লইয়া আইছি, খুব দুর্দান্ত স্বাদ, বুঝছেন? বুন্দিয়া, জোর জোড়া বুন্দিয়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আমার সঙ্গে থাকবা। তো বুন্দিয়া বানানোর জন্য দেড়শো গ্রাম বেসন লই নিলাম একটা বাটির মাঝে। তো বেসনটা তোড়া তোড়া জল দিয়া, বুঝছেন, গুলমু। তো দেখেন আমার বেসনটা গুলিয়া ফেটানো হয়ে গেছে গিয়ারে, ফেটিয়ে লইলাম চার আঙ্গুল দিয়া। এখন বেসনটা যে ফেটানো হইছে বলি একটা বাটির মাঝে জল লইলাম। তো একটা রইল প্রমাণ, বালাটিকে যদি ফেটানো হয় তে বাসিয়ে উঠবো জলের মধ্যে। তো পাঁচ মিনিট পরে ডাকনা সরাইয়া কুসুম গরম তেল একটু দিলাইলাম বেটারের মাঝে, আর বেকিং পাউডার হাফ চামচ দিলাইলাম বেটারও দিয়া বালাটিকে আবার মিক্সড করিয়া নিলাম গিয়ারে তেলে আর বেকিং পাউডারে। তো মিক্সড করা হয়ে গেছে কি, একটা গ্লাসের মাঝে আটা দিয়া আর ভরিলাম গ্লাসটা। ভরিয়া তখন তেলটা আমার পোয়াই দিছি গ্যাসের মাঝে। তো যেন গরো সবর গরো তাকে জাজরি আটা, তে জাজরি আটার মাঝে বেটার গ্লাস দিয়ে ডালি লইলাম, ডালিয়া জারাই জারাইয়া ফালাই দিলাম তেলের মাঝে। আর যখন ফার্স্টর খোলাটা একটু লাল হয়ে গেছে কি, তেলটা বেশি গরম হয়ে গেছে কি, আর তাওয়াটা আমার পাতলা তো তার লাগিয়ে আরে লাল হয়ে গেছে। তো এখন আবার ও দিলাইলাম ডালিয়া আর খাতা দিয়া হাত দিয়ে ইজারা ইজারা না দিয়ে হাত দিয়ে কষাই কষাই আর ছাড়ি দিলাম। দেখুন কত সুন্দর বুন্দিয়া হয়েছে আমার।
ও তেল যে দিছিলাম, তেল দেওয়ায় ও পড়ে গেছে, আটা আটা কমে গেছে গিয়ারি। তেল দিলেইলে তো ব্যাটারটা একটু পাতলা হয়ে যায় কি, তো ফটফটাইয়া পড়ে যায় কি। আপনারাও একটু তেল দিবা, তেল না দিলে তো আটলা হয়ে যাব গিয়ারি, আর তেল আটার থেকে ছুটি তো না, টেপ টেপ হইয়া পড়তো না। তো এটা আমার ফর্মুলা, বুঝছেন? আমি আমার যে একটা বালা বুঝি একটা করি মনে মনে আমার অভিজ্ঞতা দিয়ারে, তেলাই আপনারাও হইয়া। ওই দেখেন আমার বুন্দিয়াটা কত সুন্দর হয়েছে। এখন আর আর এক হাতা দিলাম, এখন আবার চামচ দিয়ে দিয়া একবার চারাইয়া দিলাম, আর একবার আঙ্গুল দিয়ে দিলাম, আর একবার চামচ দিয়া। ও যে একটা যে সময় পরে সামনে একটাও লইয়ারি চলি। এই দেখুন কত সুন্দর হয়েছে বুন্দিয়া। তো এরকম আমি বাজি নিলাম বুন্দিয়া বাঁকা কয়েক করলে আপনারা আর দেখাইয়া না, ভিডিওটা লম্বা হয়ে যাব গিয়ারে। বেশি লম্বা হইলে তো ভিডিও কেউ দেখতো না, আর এমনিও তো আমার ভিডিও কেউ দেখে কেনা বেশি, নতুন তো ঠিক মতো বয়সও দিতাম পারি না। আমি আমার ঘরোয়াভাবে বয়স জেলা দিয়ে মাতি ওরকমও মাতি, আর আপনারা বুঝিয়া নিবে। ওই দেখেন সবটি আমার বাজা হয়ে গেছে কি, তোরা কয়েক তোরা বেসন রয়েছে তো দেখাইমু আমি। ওই দেখেন একটু ফুড কালার দিলাম সবুজ, ও আর একটু রয়েছে, ও দিলাম একটু লাল কালার, ফুড কালার, আর লাল ফুড কালার দিয়া তাওয়ার থেকে আর তুলি লইলাম তেল একটা কড়াইয়ের মাঝে তুলি, আর ওখান জাজরি তালও ফালাই দিলাম বেটা ফালাইয়াতে বেশি না কয়েকটা একটু কালার হইতে পারি আর সুন্দর হইতে পারি। আর তা দোকান হলো তাকে না দেখি ওরকম। এইটা আমি আমার এক বাটে বাটে বানাইয়া ওই দেখো এটা বরং আরো সুন্দর হয়েছে, একটার একটা হয়েছে। ও ফাইট করিয়া তুলি লইলাম।
এখন আবারও থালাটা দই নিলাম, দইয়া আবার দিলাম লাল কালার, ও একবারে দিলাম সবটি। এই দেখুন কত সুন্দর হয়েছে, একটার একটা বুন্দিয়া হয়েছে। আগেও যদি দিতাম ওটা দিতে একটু ভালো হইল, একটু সময় লাগে আর বেশি।
শুকনা সেটা তলে তলে বিজা সেটা তকসারি।
তে আমার প্রায় রেডি হয়ে গেছে বুন্দিয়া, বুঝছেন, তিন কালারের বুন্দিয়া।
তুই খাইয়া যা। আনা ইয়।
ওই দেখুন কত সুন্দর হয়েছে, জোর জোড়া হয়েছে, টনটনা হয়েছে, মুসমুসা হয়েছে। ওখানে এক বাটি চিনি নিলাম, দুইশো গ্রামের মতো চিনি, ও হাফ বাটি জল দিলে এলাম, খালি চিনি টাইন গল তো ও ওখান ছাড়িয়ে দিম বুন্দিয়া টাইন। একটু জাল দিলাম, ভিতরে ভিতরে ঢুকি গেল একটু রস। তা কম আছে একটু লাড়াই লাড়িয়া আর দিলাম চিনি টাইন টানি দিত গিয়া ভিতরেও লাগতো, রসটাইনও বুন্দিয়ার ভিতরে ঢুকতো আর উপরেও মানে জর্জরাইতো। ওই দেখুন কত সুন্দর হয়ে গেছে কি জর্জরা, ভিতরেও শিরাটাইন গেছে। একটু ধীরে ধীরে জালটা দেওয়ায়। ওই দেখুন এই ভিডিওটা ভালো লাগলে আমার কমেন্ট করবা, আর আমার কীরকম হয়েছে বুন্দিয়া রেসিপিটা ভাল লাগলে হ্যাঁ দেখবা, বানাইবা ও খাইবা। এটা একটু ধৈর্য সহকারে মন দিয়া দেখলে এটা বানাইয়া খাওয়া যায়, এটা কোনো ব্যাপারও নাই। তা দশ পনেরো টাকার বেসন আর দশ পনেরো টাকার চিনি হইলেও এটা পরিবারের সবে খুশি মনে খাইবা। দোকানও প্রায় কিনতে হইলে বহুত পয়সার দরকার। আমার প্রায় আধা কেজির মতন হয়ে গেছে গিয়ারে। তে ঘরও বানাইয়া খাইলে মনে করেন তৃপ্তিতে খাইলা, আর একটা নিজের হাতে জিনিসটা তৈরি করে খাইলে একটা মজা লাগে আলাদা। তো ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবা। নমস্কার।